নমস্কার দর্শক বন্ধুরা, ডিসেম্বরে 2025 তুলা রাশির মাসিক রাশিফল নিয়ে আমরা আবার হাজির হয়েছি। এ মাসে আপনার জীবনে কি কি নতুন নতুন সুযোগ, পরিবর্তন ও সাবধানতার বার্তা দিচ্ছে সেটা জেনে নিই। মাসের শুরুতে রবি অবস্থান করছে আপনার দ্বিতীয় ঘরে, ফলে অর্থ, বাকশক্তি ও আত্মসম্মানের ক্ষেত্রে ইতিবাচক উন্নতি দেখা দেবে। আপনার কথার প্রভাব ও মানুষের মন ছাপ ফেলবে এবং অর্থনৈতিক স্থিতি ও ধীরে ধীরে দৃঢ় হতে শুরু করবে। 16 ডিসেম্বর পর সূর্য যখন তৃতীয় ঘরে প্রবেশ করবে, তখন নতুন ধারণা ও লেখা পড়া, যোগাযোগ এবং সৃজনশীলতার প্রকল্পে আগ্রহ বাড়বে। এদিকে আপনার রাশিপতি শুক্র এ মাসে অত্যন্ত শুভ অবস্থানে, ফলে প্রেম ও সৌন্দর্য, শিল্প ও সম্পর্ক সব ক্ষেত্রেই আপনি বিশেষভাবে উজ্জ্বল ও আকর্ষণীয় হয়ে উঠবেন। রাহু যখন ষষ্ঠ ঘরে অবস্থান করায় নিজেকে আরো প্রমাণ করার তাগিদ বাড়বে। অন্যদিকে কেতু দ্বাদশ ঘরে থাকায় মাঝে মাঝে নিঃশব্দ একা থাকতে ইচ্ছা করবে এবং সেই নীরবতার মধ্যে দিয়ে নিজেকে অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিকতার বোধ আরো পরিষ্কারভাবে অনুভব করবেন। এবার আমরা জানবো ডিসেম্বর মাসের কর্ম এবং অর্থনৈতিক ব্যাপারে। 15ই ডিসেম্বর পর থেকে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব ও প্রজেক্ট বা পদোন্নতি মতো সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন নতুন কাস্টমার এবং সম্পর্ক ও দৃঢ় করার অত্যন্ত অনুকূল সময়। অর্থপ্রাপ্তি বাড়বে, তবে বিলাস ও সৌন্দর্যের বা লাইফস্টাইলের সংক্রান্ত খরচও বেড়ে যেতে পারে। তাই ব্যয় নিয়ন্ত্রণে সচেতনতা থাকা কিন্তু খুবই জরুরি। এবার আমরা জেনে নেব ডিসেম্বর মাসের তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক আর পারিবারিক জীবনে কেমন কাটবে। 16 ডিসেম্বর পর থেকে ডিসেম্বর মাসটি আপনার জীবনে এনে দেবে এক শান্ত, আবেগময় ও গভীর উপলব্ধির সময়। এই সময় সম্পর্কের অনুভূতি আর স্পষ্ট হওয়া হবে। যারা দূরত্বে ছিলেন তাদের মধ্যে নতুন যোগাযোগ বা পুনর্জাগরণের সম্ভাবনা স্পষ্ট। অবিবাহিতদের জন্য এটি এমন এক সময় যখন সৃজনশীল ও মানসিকভাবে গভীর সংযোগে সূচনা হতে পারে। এবার জানবো স্বাস্থ্য নিয়ে। দেখুন, এই ডিসেম্বর মাস মানসিক ভারসাম্য বজায় রাখার প্রধান লক্ষ্য আপনার। অতিরিক্ত চিন্তা থেকে মুক্তি পেতে সঙ্গীত, প্রকৃতি বা চাঁদের আলোয় কিছুটা সময় ধ্যান করা অত্যন্ত উপকারী হবে। চামড়া ও গলা সংক্রান্ত সামান্য সমস্যা হতে পারে, তবে ঠান্ডা খাবার ও পানীয় এড়িয়ে চলা কিন্তু আপনার পক্ষে খুবই উত্তম। এবার বলবো কিছু উপায় ও প্রতিকার। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রবার মা লক্ষ্মীর আরাধনা করুন। সাদা ফুল ও মিষ্টি অর্পণ করে সাদা হালকা নীল রং এই পুরো মাস সৌভাগ্যের প্রতীক হবে। অন্যের কথা শুনে কিন্তু সিদ্ধান্ত নিন নিজের অন্তরের ভারসাম্য থেকে। ডিসেম্বর 2025 রাশি জন্য হবে এক শান্ত অথচ অত্যন্ত অর্থবয় এক মাস। এটি এমন এক মাস যখন আপনি বুঝবেন সত্যিকারের শক্তি আসে শান্তি ও সৌন্দর্য ধরে রাখার ক্ষমতা থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার বা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।